আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। যুবক যখন পিছনে নামাজ পড়েন, আমিরুল মুমিনিন যখন নামাজ পড়াইতে আরম্ভ করলেন,
যখন পিছনে নামাজ পড়েন, আমিরুল মুমিনিন যখন নামাজ পড়াইতে আরম্ভ করলেন,
যুবকের চোখ দিয়া ঝর্ণার মতো পানি ঝরতে আরম্ভ করলেন।
যুবকের চোখ দিয়া ঝর্ণার মতো পানি ঝরতে আরম্ভ করলেন।
যুবক নামাজের মধ্যে দাঁড়িয়ে লইলেন।
নামাজের দাঁড়িয়ে লইলেন।
আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন নামাজ পড়াইতে আরম্ভ করলেন, যুবকের চোখ দিয়ে ঝর্ণার মতো পানি ঝরতে আরম্ভ করলো। আমিরুল মুমিনিন যখন লুকুর মধ্যে গেল, যুবকের কানের গোড়ার মধ্যে কে জানে ডাক দিয়া বলে, যুবক রে, এমন একজন যুবতীকে তুমি দাঁড় করে দিয়ে আসছো, যেই যুবতীর কানের ভিতরে ময়লা আছে, নাকের ভিতরে ময়লা আছে, এমন একজন যুবতীকে তুমি দাঁড় করে দিয়ে আসছো, আর তার সঙ্গে মনের বিলাস মিটাইবার জন্য তুমি আফসোস করছো। না না, তুমি এইগুলি করতে পারো না। তুমি এমন একজন আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে থেকে তুমি যখন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তুমি আসবা, ওই কাল কিয়ামতের ময়দানে তুমি কি করে হিসাব দিবা? একবার কি তুমি লক্ষ্য করলা না? যুবকের চোখ থেকে ঝর্ণালয় চোখের পানি ঝরতে আরম্ভ করলো। সব মানুষেরা নামাজ আদায় করে, কিন্তু যুবক সেজদা কদমে পড়ে আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়া বললেন, ও আল্লাহ তাআলা, দুনিয়া জমিনের মধ্যে অনেক মেয়েদের উপর জিনা করেছি, অনেক মেয়ের সঙ্গে জিনা করেছি, মদ খেয়েছি, আরো কত কিছু খেয়েছি, কিন্তু তোমার কোনোদিন ডাক দেই নাই, কিন্তু তোমার সেজদার মধ্যে এত মজা, আমি যদি আগে জানতাম তাহলে তোমার সেজদার জীবনে ছাড়তাম না, তোমার লেবাস আর জীবনে ছাড়তাম না, তোমার নবীর সুন্নত আমি আর কোনোদিন ছাড়তাম না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেজদা কদমে যুবক যখন পরে কাঁদতে আরম্ভ করলো, সব মুসল্লিরা নামাজ শেষ করে বাহির রওনা হয়ে গেল, যার যার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেল। কিন্তু একজন যুবক সেজদা কদমে পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্দে। কিছু মুসল্লি আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়া ডাক দিয়া বললেন, ও আমিরুল মুমিনিন, একজন যুবক, পৃথিবীর জমিনে বহু যুবক দেখেছি, কিন্তু এই যুবকটা কোনোদিন মসজিদে দেখি নাই। এই মসজিদে অনেক যুবক নামাজ পড়েছে, কিন্তু এই যুবকটা কোনোদিন দেখি নাই। কিন্তু তার কান্না সেজদা মধ্যে এত কান্দা কান্দি করতেছেন, বুঝে আসতেছে না। যুবকের পিছনে আমিরুল মুমিনিন দাঁড়িয়ে রইলেন। যুবক নামাজ শেষ করে যখন রওনা হবেন দুই দিকে, অমনি আমিরুল মুমিনিন ডাক দিয়া বললেন, যুবক কোথায় রে তোর বাড়িঘর, কে তুমি, কোন দেশে তোমার বাড়িঘর, কই থেকে এসেছো? এমনি যুবক ডাক দিয়া বললেন, আপনি কে? মান আনতা, তুমি কে, কোথায় থেকে এসেছো তুমি? এমনি ডাক দিয়া বললেন, আমি হলাম আমিরুল মুমিনিন। এমনি আমিরুল মুমিনিন ধরে কাঁদতে আরম্ভ করলেন। আমিরুল মুমিনিনকে যুবক ডাক দিয়া বললেন, ওগো আমিরুল মুমিনিন, আমি এমন একজন যুবক, আমার জীবনে কোনোদিন আমি আল্লাহ রব্বুল আলামিনকে সেজদা দেই নাই, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাপ চাইতেছি। এমনি যুবক সব ঘটনা খুলে বললেন, ওই যুবতীর কথা খুলে বললেন। অমনি যুবককে আমিরুল মুমিনিন ডাক দিয়া বললেন, যুবক, আমার আল্লাহ রব্বুল আলামিন এমন একজন আল্লাহ, তার কাছে কোনো বান্দার বান্দি যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে গুনার কথা স্মরণ করে লজ্জিত হয়ে কোনো বান্দা আর বান্দি যখন বলে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার পিছনের সব গুনাহ খাতা আমার আল্লাহ রব্বুল আলামিন ওই মুহূর্তে সঙ্গে সঙ্গে আমার বান্দার বা আমার আল্লাহ রব্বুল আলামিনের বান্দার ওই বান্দির গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দে। এমনি আমিরুল মুমিনিনকে যুবক ডাক দিয়ে কোন চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, আল্লাহকে আমার মাফ করব?
ডাক দিয়ে কোন চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, আল্লাহ কি আমার মাফ করবো?